ডক্টর ইউনূসের কি দরকার দেশের বিদেশের এতগুলো সেমিনারে অংশগ্রহণ করে এতগুলো লোক নিয়ে যাওয়া? ওনার কাজকে এখন সেমিনার করে বেড়ানোর টাইম হয়েছে নাকি? বিভিন্ন সংগঠন যারা দাওয়াত দিবে উনি চলে যাবেন, ওনার তো উচিত না এগুলোতে যাওয়া। ওনার রাষ্ট্রের মধ্যে কি সমস্যা তৈরি হয়েছে, রাষ্ট্র আমরা একটা যুদ্ধের মধ্যে আছি, আমরা একটা গৃহযুদ্ধ পরিস্থিতি, আবার সংস্কার নিয়ে আমাদের যে কর্মসূচি সেগুলো আমরা কিভাবে বাস্তবায়ন করব, আমাদের অর্থনৈতিক সংগ্রাম, আমাদের আইন শৃঙ্খলা সংগ্রাম, এই সময় গিয়ে আমি ইন্টারন্যাশনাল মানে কতগুলা মানে এটা কি বলে টকশো দোকানে গিয়ে কথা বলা তো মানে নেই। ডক্টর ইউনূস আমাদের নেতা হয়েছেন, ডক্টর ইউনূস বাংলাদেশের প্রাইড, এটা তো সবাই জানে। ওনার ওইখানে গিয়ে আবার নতুন করে কি করার আছে, ওনার সাথে কে মিটিং করলো না করলো, এগুলো কি আসে যায় আমাদের এখন? উনা উনি ওনার তো ইন্টারন্যাশনাল মানে ওনার এমন অবস্থায় আছেন যে ওনার যাওয়া খুব জরুরি না ওগুলাতে যাওয়ার। তো উনি যদি এগুলো নিয়ে ব্যস্ত থাকেন তাহলে ছয় মাস কেন, আরো দুই বছর তিন বছর হবে না। আমি মনে করি যে ওনার এই সমস্ত মানে কম গুরুত্বপূর্ণ যে উনি জাতিসংঘে গিয়েছেন ঠিক আছে, সেটাও একটা টকিং ক্লাব, সেটাও তো একটা প্রাথমিক অবস্থায় উনি গেছেন, সেখানে বিভিন্ন অর্গানাইজেশন আছেন, কিন্তু এই দুবাই যাওয়া, তারপর আরো কতগুলো যাওয়া, মানে আমি নাম বলতে চাই না যেগুলো অগুরুত্বপূর্ণ, সেখানে কয়জন রাষ্ট্রপ্রধান যান? হ্যাঁ, খালি দাওয়া দিলে চলে যাবেন কেন উনি? উনি তো নিজেকে সস্তা করা উচিত না।
সরকার যে দেখলাম যে সম্প্রতি আপনার ডেভিল হান্ট একটা তারা একটা উদ্যোগ নিয়েছে, তো আপনি এই ডেভিল হান্টের মানে এর উদ্দেশ্য এবং এর যে সাফল্য, এটা নিয়ে আপনি কতটুকু মানে আশাবাদী?
হুম না, ডেভিল থাকলে তো হান্ট করবে, সমস্যা নাই, কিন্তু ছয় মাস পরে ডেভিল হান্ট করতে যাওয়া মানুষ সন্দেহ করছে। বিশেষ করে যখন গাজীপুরে পাল্টা আক্রমণ হলো, যখন আহ সমন্বয়কদের পিটানো হলো, তখন যদি ডেভিল হান্টের কথা মনে আসে তাহলে ডেভিল কারা এখানে তো ক্লিয়ার হয়ে যায়। ডেভিল তাহলে যারা যারা প্রতিরোধ করবে তারাই ডেভিল। তো আমি মনে করি যে ডেভিল যদি সারা দেশে থেকে থাকে তাহলে অবশ্যই হান্ট করবে, কিন্তু মানুষ এই ডেভিলদের থেকে এখন বেশি ভয় পাচ্ছে ছিনতাইকারীদেরকে, ছেঁচড়া চোরদেরকে, তাদের জন্য রাস্তায় বেরোতে পারছে না, তাদের তাদের গাড়ি আক্রমণ করছে, তাদের রিক্সা আক্রমণ করছে। এগুলো তো এগুলো তো এগুলো ডেভিল কিনা জানি না, আর এগুলো তো সামাল দিতে পারছে না। সো ডেভিল হান্ট যদি নিরপেক্ষভাবে হয়ে থাকে, যদি সত্যিকার অর্থে যারা এখানে আপনার আহ আইন শৃঙ্খলার রক্ষার ক্ষেত্রে বাধা হয়ে থাকে, রাজনৈতিক প্রতিহিংসা নিয়ে যদি আহ এখানে সরকারকে অস্থিতিশীল করতে যায়, বিশেষ করে এটা তো অস্বীকার করার জো নাই যে বিগত শেখ হাসিনা সরকারের আমলে যারা যারা লুটপাট করে বাইরে আশ্রয় নিয়েছে তারা এটা করতেই পারে, কারণ তাদের লুটপাটের জায়গা বন্ধ হয়ে গেছে। দ্বিতীয়ত তাদের আহ আসা যাওয়া বন্ধ হয়ে গেছে, তারা আবার আসবে, আবার লুটপাট করবে, এরকম স্বপ্ন নিয়েও তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি আহ ইয়ে করতে পারে, খারাপ করতে পারে। কিন্তু সরকার যদি একটা নিরপেক্ষভাবে করে তাহলে ঠিক আছে, অনিরপেক্ষভাবে করলে শুধুমাত্র আওয়ামী লীগ ধরে ধরে করবো এই নিয়তে যদি করে থাকে তাহলে তো এই ডেভিল হান্ট উল্টা হয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত ডেভিল কি শুধু এক দলে আছে? এখন তো পাঁচ তারিখের পরে দেখা গেছে যে সব জায়গা দখল হয়ে গেছে। এই ডেভিল গুলো কি সরকার চোখে দেখতেছে না? যে ডেভিল আওয়ামী লীগের যেগুলো দখল করেছিল সেগুলো তো এখন জামাত আর বিএনপির হাতে, বিশেষ করে বিএনপি বসে গেছে, প্রশাসনে জামাত বসে গেছে, বিএনপিও আছে একটুখানি। তো এই ডেভিল গুলো কারা? এই ডেভিল গুলো তো সরকার চেনে। এখন ডেভিল যদি হয় শুধু আওয়ামী লীগ তাহলে তো একটা প্রশ্ন আসবেই, শুধু দেশে আসবে না, আন্তর্জাতিক ভাবেও প্রশ্ন আসবে।
আচ্ছা।